গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আজকে হোলির প্রথম দিন, মানে পঁচিশ তারিখ। তো সকাল সকাল উঠে গেছি। আর এখানে দেখো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত হয়েছে। তো সকাল সকাল এটা খাওয়া হবে। আর এদিকে মা পুজো করছে আর বাবু মায়ের সাথে সাথে পুজো করছে, ও তো এটাই করে। তো সব ঠাকুরকে প্রথমে হোলি দেওয়া হয়ে গেছে, আবির দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা আবির খেলবো ঠাকুরের পায়ে দেওয়ার পর। তো এই যে বাবুর জন্য ওর মামা কিনে এনে দিয়েছে, তো এটা আর একটা মামা, তো টুপি, তারপরে তোমার রং, পিচকারি সব কিনে দিয়ে গিয়েছে ওকে। আর মাও কিছু এনেছে, তো দুটো পিচকারি, এই যে একটা ওর মা, ওটা ওর মামা দিয়ে গেছে এগুলো, আর মা দিয়েছিল ছোটোটা। আর এই যে আবিরগুলো, তো এই আর এই যে বেলুন এনেছে, কুমকুম ফাটাবে তাই। তো প্রথম দিনের কিছু টা একটু শেয়ার করেছি, কারণটা বেশি শেয়ার করা হয়নি। তো আর ফার্স্ট টাইম বাবু এতটা আনন্দ করছে, কারণ ও একবার ছিলাম দিল্লিতে, তখন অতটাও বড় ছিল না, ছোটোই ছিল। আর তারপরের বার বাড়িতে ছিলাম, তখন ওর দাদার বিয়ে ছিল, সেই কারণে হোলি খেলা হয়নি সেরকমভাবে। তো ও তো খুব খুশি হচ্ছে সবাইকে রং দিয়ে দিয়ে, মানে একজনকে বারবার দিচ্ছে এরকমটা ব্যাপার। তো খুব আনন্দ পেয়েছে তো সবার সাথে। তো চলো একটু হোলিটা তোমাদের সাথে শেয়ার করি আর আমাদের আনন্দটা তোমরা একটু দেখো, সাথে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর আমাদের না এই হোলি উৎসব উপলক্ষে এখানে আমাদের এখানে তোমার নামযজ্ঞের অনুষ্ঠান হয়, সেখানে মেলা বসে, কিন্তু খুব এনজয় হয়। তো সেটাও তোমাদের দেখাবো। তো পরে সেদিন তো আর কিছুই শেয়ার করতে পারলাম না। তো এটা হলো দ্বিতীয় দিন, মানে ছাব্বিশ তারিখ, যেদিন রং খেলা। আমাদের এখানে দুদিন হয়, একদিন আবির একদিন রং। তো আবিরের দিনেও অনেকে রং খেলে, তো এটাই। আর আগাগোড়ায় আমরা এই দিনটাই বেশি খেলি, ফার্স্টের দিনটা অতটা খেলি না, যার যে যে দেয় সেইটুকুই, আর দ্বিতীয় দিনটা একটু বেশি খেলি। তো বাবুকে এখন আমি কুমকুমগুলো ফুলিয়ে দিচ্ছিলাম। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মা বলল যা ছেলেকে একটু বেলুনগুলো ফেলিয়ে ফুলিয়ে দে, ও খেলতে শুরু করুক। আর ওর তো ধর ধরছে না কখন খেলবে, আর কেউ এসে রং দিয়ে দেবে, তার জন্য আমি আবার ওরগুলো একটু ফুলিয়ে দিয়ে রেডি করে রাখছি। তো দেখতেই পাচ্ছ ও চুপ করে দাঁড়িয়ে আছে, ও দেখছে, কারণ এগুলো নিয়ে তো ও কখনো খেলেনি। আর ওর আনন্দটাই অনেক, মানে আগে আমরা যখন ছোটো ছিলাম আমরা আনন্দ করতাম, এখন ওদের আনন্দটা আমরা এখন দেখি।
তো এই যে রং খেলা শুরু হয়ে গেছে, তারপরে ওখানে রং, তো আমি তাকে বেলুন ফোলাচ্ছি আর সেই টাইমে বোন চলে এসেছে। এটা হলো মাসির মেয়ে। তো আমাকে কালকে এসেছিলো আর বলেছিল যে আমি আসবো রং খেলতে। তা আমি ভাবলাম মনে হয় ইয়ার্কি করেছে। তো আমি এর জন্য বসে বসে তোমার বেলুন কুমকুমগুলো ফুলাচ্ছি, আর সবাই একসাথে চলে এসেছে, আর যাই কোথায়। আর বাবু তো আমাকে রং দেওয়া দেখে ও ভয়ে কাঁদতে লেগেছে, কারণ রং মাখলে তো পুরো আলাদাই রকম চেহারা হয়ে যায়। আর যেহেতু ও একটু ভীতু, ও কারোর কাছেই যেতে চায় না, জানি না কেন, ছোটো থেকেই যেতে চায় না, তো এখন যায় সবার কাছে। তো ওই যে ও বেলুন সবাইকে বেলুন ফাটাবে বলে বেলুনগুলো নিয়েছে, কিন্তু কী বলতো পিঠে লাগছে, তারপরে ওটা নিচে গিয়ে ফাটা ফাটছে, তার জন্য ও হলো টিপে ধরে পিঠে ফাটাচ্ছে। আর যখনই ফাটছে না ও একটু মানে কাঁদতে লাগছে যে ফাটছে না, হলো না, তার জন্য এইভাবে মা বলছে এইভাবে পিঠে ফাটা। তো তখন আবার আনন্দ পাচ্ছে খুব। তো আমাদের রং খেলা দেখে ওর আবার ইচ্ছা হলো ও তোরা দিদিকে রং দেবে, তার জন্য আবার হাতে করে একটু রং নিয়ে তাকে মাখাতে গেছে। দেখো এই যে আমি বললাম তাহলে একটু ভালো করেই মাখিয়ে দে, তো এই যে তাকে রং মাখিয়ে দিচ্ছে।
দে দে, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে, চোখে মুখে দে ভালো করে। হ্যাঁ, এ ছি, বল ভিজাস না আমাকে।
তো বোনরা তো রং দিয়ে দেখো পুরো ভূত করে দিয়েছে, চেনার উপায় নাই, কোনো জায়গা আর ফাঁকা নেই। আর এই সাত বছরে ফার্স্ট টাইম বর মশাই বাড়িতে নেই, একা একাই রং খেলা। রং খেলি আর না খেলি এই টাইমটা থাকে, তো এবার নাই, কি করবো বলো, ভাগ্যটা এরকম। আর মা আজকে বলেছে তোর রান্না বান্না করতে হবে না, তুই ছেলেকে নিয়ে রং খেল, আমি রান্না বান্না করবো। তো এই যে মা এখানে মটনটাকে কষাচ্ছে, তাই আমি আবার রং খেলতে খেলতে তোমাদেরকে একটু দেখাতে আসলাম। তো আজকে বেশি কিছু রান্না হবে না, সবাই তো একটু আনন্দ করবে, রান্নাটা নিয়ে বসে থাকলে তো হয় না। তো এই যে মা সকালবেলা স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছে, আমি সকালবেলা সেদ্ধ ভাতটা করে নিয়েছিলাম, তারপরে রং খেলতে লেগেছি, মা এদিকে রান্না করছে। তো এই যে এখানে ভেন্ডি ভাজা করেছে, আর এখানটায় চাল কুমড়ো ছেঁকচি করেছে, আর এখানে মাংসর আলু ভাজা হয়ে গেছে, মাংস এখন কষাচ্ছে। তো আমরা ওখানে একটু গিয়েছিলাম ওই সাইডে। তো আগে কি হতো, এপাড়া ওপাড়া সবাই রং দিতে বেরাতো, এখন না নিজের এলাকাতেই মানুষে এনজয় করে বক্স বাজিয়ে, তো সব কিছু আনন্দ করে, ওটাই দেখতে গিয়েছিলাম।
মার বাবা জোরে, গায়ে জোরে মার মার।
তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি ওখানকার। তো তারপরে যে দাদা স্টুডেন্টরা এসেছে দাদাকে আবির দিতে, তো আর বাবু ওদের পিঠে কুমকুম ফাটাবে, তো কুমকুমটা ফাটছেই না।
তারপরে দেখো বাবু আবার ওর মামাদের সাথে একটু আবির খেলে নিল। তো এবার ওকে স্নান করতে দিয়ে দেবো মাকে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, একটা বাজে। ও স্নান করবে, আবার খাওয়া দাওয়া করবে। আর এ দেখো মা এদিকে মাংস কষিয়ে নিয়ে চলে এসেছে যে কেমন হয়েছে টেস্ট করানোর জন্য। তো বাবু বলছে কি আমাকে দাও, তারপর আমি বলছি লবণ হয়েছে, ও বলছে না লবণ হয়নি। আমি আবার খেয়ে দেখলাম। তো আগাগোড়াই এটাই, মানে এই অবস্থাতে একটু মাংস আমরা মানে কষানো মাংস আমরা টেস্ট করে দেখবই। তো এবারও সেটা মিস যায়নি, মা নিয়ে ঠিক চলে এসেছে। তারপরে দেখো স্নান করে চলে এলাম, বাট হাতের রং একটু ওঠেনি, হাতগুলোর তো রং লেগেই আছে। আর মুখে না কেমন পুড়ে পুড়ে গেছে জায়গায় জায়গায়, কালো কালো হয়ে গেছে, আর রং উঠেনি, আমি বেশি আর বুঝতে পারছি না। এখন চলে এলাম খাওয়া দাওয়া করতে, কারণ চারটে বেজে গেছে। তো এখন আমি, মা, দাদা তিনজন একসাথে খাওয়া দাওয়া করব। আর এই যে সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেলাম। তো বোনরা রং দিতে এসেছিলো আর বলেছিল যে বাবুকে নিয়ে আর আমি আমি তো ওরা মেলা ঘুরবে। তো আমি আবার রেডি হয়ে বসে থাকলাম, কারণ ও আমাকে ফোন করে দিয়েছিল যে রেডি হোক, আমরা বেরাচ্ছি। তারপরে রেডি হয়ে আমরা এই যে সবাই মিলে চলে এসেছি। তো ওটা বোন, বোনের চা, ওরা কল্যাণীতে থাকে, তো সেখান থেকে এসেছে রং খেলা উপলক্ষে মায়ের বাড়ি, আর তার সাথে আমাদের বাড়িতেও। তারপরে চলো আমরা একটু মেলাটা ঘুরে নিই ওদের সাথে।
তারপরে ঘোরাফেরা খাওয়া দাওয়া সব হয়ে গেল। এখন এলাম জিলিপির দোকানে, তো এখন জিলিপি নেব আর বাড়ি যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আবার আসছি নেক্সট ভিডিওর সাথে, এখনকার মতন।